জাল দলিলের মাধ্যমে ভুয়ো মৃত্যু সার্টিফিকেট ইস্যু করে বিক্রি হয়ে গিয়েছে জমি। ভূমি সংস্কার দফতরের রেকর্ড দেখতে গিয়ে চক্ষু চড়ক গাছ জমির প্রকৃত মালিকের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওয়ারি এলাকার ঘটনা। জানা গিয়েছে, খোসালপুর গ্রামের বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ আজমের ওয়ারি এলাকায় ইটভাটা রয়েছে। সেই ইটভাটার পাশেই রয়েছে তার ১৫ শতক জমি। এই জমিটি তিনি ২০১৫ সালে কাটিহারের ওমপ্রকাশ যাদব নামে এক ব্যক্তির কাছ থেকে কিনেছিলেন। দুদিন আগে ভূমি সংস্কার দফতরের রেকর্ড চেক করতে গিয়ে তিনি জানতে পারেন যে তাঁর ওই জমিটি গত বছরের ফেব্রুয়ারি মাসের ৮ তারিখ বিটো হেমব্রম নামে ওয়ারি গ্রামেরই এক মহিলার নামে রেকর্ড হয়ে গিয়েছে। কে বা কারা এভাবে জমি বিক্রি করে দিল তা কিছুতেই বুঝে উঠতে পারছেন না মোহাম্মদ আজম।
ব্যবসার স্বার্থে বিহারের বাসিন্দার কাছ থেকে 15 শতক জমি কিনেছিলেন মালদার হরিশ্চন্দ্রপুরের ওয়ারি এলাকার বাসিন্দা মোহাম্মদ আজম, এবং সেই জমিটি সেই ওয়ারি এলাকা অর্থাৎ মালদার হরিশ্চন্দ্রপুরে। কিন্তু সেই জমি কিনেও তিনি বিপাকে পড়ে গেছেন, কেননা সেই জমি তিনি কিনেছিলেন সেই জমি কিন্তু তার না, তার নামে নয়, ওই জমি অন্য নামে। কিন্তু কিভাবে তিনি অভিযোগ করছেন পুরোটাই প্রতারণা করা হয়েছে এবং তিনি প্রতারিত হয়েছেন।
নামে বর্তমানে জমির রেকর্ড তিনি দাবি করেছেন কাটিহার জেলার মণিহারি থানা এলাকার রাজকুমার যাদব নামে এক ব্যক্তির কাছ থেকে তিনি এই জমিটি কিনেছেন। তবে ওই ব্যক্তির কোনো সন্ধান পাচ্ছেন না জমির প্রকৃত মালিক। পরে খোঁজ নিয়ে তিনি জানতে পারেন জমির আগের মালিক ওমপ্রকাশ যাদবের জাল মৃত্যু সার্টিফিকেট ইস্যু করে ভুয়ো দলিলের মাধ্যমে এই জমি কেউ বা কারা বিক্রি করেছে। কুশিদা গ্রাম পঞ্চায়েত থেকে তোলা হয়েছে এই জাল মৃত্যু সার্টিফিকেট। ঘটনার সময় এই পঞ্চায়েতের ক্ষমতায় ছিল তৃণমূল। প্রতারকদের নাগাল পেতে হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ হয়েছেন মোহাম্মদ আজম। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
বিএলআরও বলছে যে না, আপনার এই জমি তো বেটিয়া হেমব্রম রেকর্ড হয়েছে, ওর দলিল আছে। তো আমি তখন রেজিস্ট্রি অফিসে গেলাম, রেজিস্ট্রি অফিসে গিয়ে তার নকল তুললাম। নকল তুলে দেখছি যে এই জমিটা 8/2/2023-এ বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, আপনি তো এটা নিজে জমিটা কিনেছিলেন?
হ্যাঁ, আমি নিজে জমি কিনেছিলাম।
তারপর সেই জমি আপনার নামে হলো না?
হ্যাঁ, আমার নামে হলো না, অন্য বেটিয়া হেমব্রম নামে এক মহিলার নামে হয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, আমি এখন কি করবো? আমি একটু থানায় আমি বিয়ে করেছি, কমপ্লেন করেছি, আবার এবার কোর্টে যাবো, আর কি করবো? আমার তার কোনো উপায় নাই।
বিষয়টি খতিয়ে দেখা হবে, মন্তব্য চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়।
জাল দলিলের ব্যাপারটা তো ডিস্ট্রিক্ট সাব মানে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার Harishchandrapur 2 যার আন্ডারে আছেন, ঠিক আছে, তিনি ইয়ে করতে পারবেন, ঠিক আছে। আর বাকিটা সব টোটালটাই এনকোয়ারি করে দেখা হচ্ছে। এখানে আমাদের কাছে আপনারা অভিযোগ করছেন, আমরা দেখছি, তাহলে ওটা একদম দেখা হচ্ছে অভিযোগ, তাহলে অভিযোগটা খতিয়ে দেখা হবে যে জাল দলিলের ব্যাপারটা কি আছে, জাল মৃত্যু সার্টিফিকেট কোথার থেকে বের করেছে।
বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের আমলে সবকিছুতেই জাল, অভিযোগ বিরোধীদের।
দুর্নীতি সরকারটাই দুর্নীতিগ্রস্ত, এরা পাপ করছে আর সাধারণ মানুষ এর প্রায়শ্চিত করতে হচ্ছে তাদেরকে। আমরা এর তদন্ত করছি এবং তদন্ত করে যতগুলো পাপ এদের করবে সব পাপের প্রায়শ্চিত আমরা সাধারণ মানুষের সামনে নিয়ে আসবো এবং এদের সঠিক তদন্ত করে সঠিক যার জমি সে ফেরত পাবে, আমরা আশ্বাস দিচ্ছি আপনাদের।
শব্দটা যবে থেকে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে তখন তবে থেকে আমরা প্রত্যেক দিন সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়া, টেলিভিশন, খবর কাগজ খুললেই পড়ে জাল, দুর্নীতি, এইসব শব্দ প্রতিনিয়ত জড়িত হয়েছে জনসাধারণের সাথে, পশ্চিমবঙ্গের জনসাধারণের সাথে।
দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, আশ্বাস তৃণমূল নেতা সঞ্জীব গুপ্তার।
তাদের স্থান কিন্তু জেলেই হবে এবং এখানে যদি কেউ এখানে দল বলে কিছু নাই, সে যে কোনো ব্যক্তি যদি জড়িত থাকে এই ঘটনার সঙ্গে, সে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, যে কোনো ব্যক্তি যদি জড়িত থাকে তার বিরুদ্ধে যেন প্রশাসন কঠোরতম ব্যবস্থা নেয়, দল সবসময় তাদের পাশে থাকবে।
মালদা জেলার কুশিদা গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনায় স্বভাবতই প্রশ্ন উঠছে যে প্রশাসনের নজর এড়িয়ে জাল দলিলের মাধ্যমে জমি বিক্রি করা কি আদৌ সম্ভব? এর দায় কার? অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.